God is almighty. তো দর্শক, আশা করি প্রত্যেকে ভালো রয়েছে। আজকে আমরা Finite Verb নিয়ে কথা বলবো। তো আমরা জানি যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলা হয়, কিন্তু Finite Verbটা আসলে কি? Finite Verbকে আমরা মূল ভার্ব বলতে পারি। তো Finite Verbের সংজ্ঞাটা হচ্ছে যে ভার্ব বাক্যে বসে সাবজেক্টকে অনুসরণ করে এবং টেন্স গঠনে সাহায্য করে তাকে Finite Verb বা সমাপিকা ক্রিয়া বলা হয়। সমাপিকা ক্রিয়া। তো Finite Verb হওয়ার বৈশিষ্ট্য কি? Finite Verb হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য দরকার। Finite Verb হতে গেলে সাবজেক্টের পরে ভার্ব বসবে, টেন্স নির্ধারণ করতে সাহায্য করবে, থাকবে প্রেজেন্ট ফর্ম এবং ফার্স্ট ফর্ম থাকবে, অর্থাৎ যেটা দেখে আমরা নির্ধারণ করতে পারি এটি Finite Verb। এখন আমরা কয়েকটি উদাহরণ দেখব। এখানে আমরা একটি বাক্য লিখেছি, I like you, আমি তোমাকে পছন্দ করি। তো এখানে দেখুন আই হচ্ছে সাবজেক্ট, লাইক হচ্ছে V1 verb, you হচ্ছে অবজেক্ট। তো আমরা Finite Verb নিয়ে কথা বলতেছি। এখানে দেখুন লাইক শব্দটি কোথায় বসেছে? আমাদের শর্ত ছিল কি সাবজেক্টের পরে বসবে। তো লাইক শব্দটি কিন্তু এখানে সাবজেক্টের পরে বসেছে, লাইক। এবং এই লাইক শব্দটির কি প্রেজেন্ট ফর্ম আছে, ফার্স্ট ফর্ম আছে, ফার্স্ট পার্টিসিপল ফর্ম আছে। প্রেজেন্ট ফর্ম কি? লাইক, মানে V1, এর V2 কি লাইকড, এবং এর V3 liked. তো এই শব্দটি কি Finite Verb, সমাপিকা ক্রিয়া, মেইন ভার্ব এখানে এটি, এবং এটা কিন্তু আমাদের টেন্স গঠনে সাহায্য করেছে। I like you, এটি একটি present indefinite tense, present simple tense. এই ভার্বটিকে দেখে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এই বাক্যটি কোন টেন্সে রয়েছে। এটা কিন্তু তিনটি ফর্ম রয়েছে, সাবজেক্টের পরে বসছে এবং এটি একটি অর্থ প্রকাশ করেছে, তাই এটি কিন্তু Finite Verb। Clear? আমি আরেকটি এখন বাক্য লিখব। এখানে আরেকটি আমি বাক্য লিখেছি, I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই। তো এখানে দেখুন আই হচ্ছে সাবজেক্ট, ওয়ান্ট হচ্ছে ভার্ব, টু প্রেপোজিশন, প্লে একটি ভার্ব, ক্রিকেট একটি নাউন। তো এইখানে দেখুন আমি এখানে একটি ভার্ব দেখতে পাচ্ছি এবং এখানে একটি ভার্ব দেখতে পাচ্ছি, কিন্তু এই ভার্বটির আগে কিন্তু কোনো প্রেপোজিশন নেই এবং এর ভার্বটির পরে কিন্তু আগে কিন্তু একটি প্রেপোজিশন রয়েছে, তার মানে এটি কিন্তু মেইন ভার্ব নয়।
এই ভার্বটি দেখে কি আমরা কোনো টেন্স চিনতে পারছি? এটা দেখে কি আমরা বুঝবো যে এই বাক্যটি কোন টেন্সে রয়েছে? যদি আমি এই পর্যন্ত লিখি I want, আমি চাই, তো এটা দেখে আমরা বুঝবো যে এই বাক্যটি কোন টেন্সে রয়েছে। তখন আমরা বুঝবো এখানে ওয়ান্ট প্রেজেন্ট ফর্মে রয়েছে, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। যদি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কল্পনা করি I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই, তো এখানে টু প্লে দিয়ে কি আমরা বুঝবো যে এই ভার্বটি কোন টেন্সে রয়েছে? এটা কি আমাদের টেন্স গঠনে কোনো সাহায্য করতেছে? সাহায্য কিন্তু করতেছে না। তাই এটি কিন্তু একটি নন Finite Verb. এটি দেখে কিন্তু আমরা টেন্স চিনতে পারতেছি না, কিন্তু এই ভার্বটি দেখে কিন্তু টেন্স চিনতে পারতেছি। কারণ কি, এই ভার্বটি সাবজেক্টের পরে বসেছে এবং এর তিনটি ফর্ম রয়েছে। তিনটি ফর্ম কি কি? Want, V1, wanted, V2 এবং V3 wanted. তো এটি দেখে কিন্তু আমরা টেন্স শনাক্ত করতে পারতেছি, টেন্স নির্ধারণ করতে পারতেছি। এই বাক্যটি বুঝতেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, কিন্তু এখানে যে টু প্লে, তো এখানে ভার্বটি দেখে কিন্তু আমরা বুঝতেছি না যে এটি কোন টেন্স নির্ধারণ করতেছে, এবং এটি কিন্তু সাবজেক্টের পরে বসে না, সাবজেক্ট থেকে অনেক দূরে বসেছে। তাই এটি কি নন Finite Verb. এটি কিন্তু এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে না। এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে কি? ওয়ান্ট। ক্লিয়ার? আমি আরেকটা বাক্য লিখি, Doing the work I will play cricket, কাজটি করে আমি ক্রিকেট খেলবো। তো এখানে দেখুন এই যে প্লে শব্দটি, এটা দেখে আমরা বুঝতে পারতেছি এটি কোন টেন্সে রয়েছে। এখানে কিন্তু দুটো ভার্ব রয়েছে, একটি হচ্ছে অক্সিলারি ভার্ব, একটি হচ্ছে মেইন ভার্ব। তো যখন দুটো ভার্ব পাশাপাশি বসে তখন অক্সিলারি ভার্বটি মেইন ভার্ব হিসেবে কাজ করে এবং এটি কিন্তু তখন নন Finite Verb হয়ে যায়। তো এইখানে ভার্বটি দেখতেছেন ডুইং, এটি কি কোনো সাবজেক্টের পাশে বসছে? এটা কিন্তু সাবজেক্টের পাশে বসে না, এবং এটি দেখে কিন্তু আমরা টেন্স নির্ধারণ করতে পারতেছি না যে এই টেন্সটি, এই বাক্যটি কোন টেন্সে রয়েছে। Doing the work I will play cricket, doing the work এটি দেখে কি আমরা বুঝবো যে এই বাক্যটি কোন টেন্সে রয়েছে? এটি কিন্তু আমরা বুঝতেছি না। তার মানে কি এই প্রেজেন্ট, এটি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, এটি কিন্তু নন Finite Verb হিসেবে কাজ করতেছে। এটা কিন্তু Finite Verb মানে মেইন ভার্ব হিসেবে এটি কিন্তু কাজ করতেছে না। কারণ কি ডুইং the work এই বাক্যটি দেখে, এই অংশটুকু দেখে, এই ফ্রেজটি দেখে আমরা কিন্তু বুঝতেছি না যে এটি কোন টেন্সে রয়েছে। তাই এটি কিন্তু Finite Verb নয়। ক্লিয়ার? আশা করি বিষয়টি ক্লিয়ার।